কচুয়ার মানুষকে শেল্টার দিতে হলে আবার কচুয়ায় কিছু করতে হবে। কোন বোকা লোক দেখেছেন বিরাট ধনী? বুদ্ধিমানকেই আল্লাহ টাকা দেয়। আর টাকা যুক্ত হয়ে যদি এইখানে একটা ফ্যাক্টরি করা যায়, একটা বৃহৎ দেব, যার পরিপ্রেক্ষিতে এই ফ্যাক্টরি, জাহিদ ভাইয়ের ফ্যাক্টরি কচুয়ার মানুষের জন্য তিনি যে দান করেছেন তা বলে শেষ করা যাবে না। যত হামলা যা কিছু হোক না কেন, 26 তারিখ জাহিদ ভাইকে ভোট দিয়ে আমরা নির্বাচিত করবো।
90 থেকে তাদের বিরোধী আন্দোলনে সরদার জাহিদ, খালেদা জিয়া, আমি সহ আমাদের অনেক নেতৃবৃন্দ সেখানে 90 স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন ছাত্র নেতৃত্ব দিয়েছি।
খালি জাহিদ ভাইকে ভোট দিলে হবে না।
সেই সময় আমরা গুটি কয়েক ছাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সমগ্র উপজেলায় নেতৃত্ব দিয়েছি, মিছিল করেছি, আমরা মশাল মিছিল করেছি, আমরা বাপের পকেটের টাকা চুরি করে আমরা রাজনীতি করেছি। আমরা সেই থেকে রাজনীতির সাথে জড়িত। মিথ্যা মামলা দিয়ে আমাদের কচুয়ায় আমরা ভালোভাবে ঘুরতে পারি নাই, চলতে পারি নাই, আমরা বাড়ি করতে পারি নাই। আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে এলাকা ছাড়া করা হয়েছে। আজকে বিএনপিকে সংগঠিত করার জন্য সারা বাংলাদেশে একটি সংসদ নির্বাচনের মাধ্যমে নীতি নির্ধারণ করা হয়েছে। সভাপতি পদে দাঁড় করে দিয়েছি যাতে বিএনপি একটি শক্তিশালী ঘাঁটিতে পরিণত হয়, বিএনপি যাতে চাঁদাবাজ মুক্ত হয়, বিএনপি যাতে দখল মুক্ত হয়। বিগত দিনে আপনারা দেখেছেন বিএনপির নাম ভাঙিয়ে কিছু নেতৃবৃন্দ দখলবাজ চাঁদাবাজ করেছে। আজকে এই দখলবাজ চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা ঐক্য হয়েছি। আমরা সরদার জাহিদকে বিপুল ভোটে জয়লাভ করিয়ে এই কচুয়া উপজেলা থেকে বিএনপিকে কলঙ্ক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত, দখল মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বিএনপি গঠন করবো ইনশাআল্লাহ।
আল্লাহর কোনো ভোট চাইনি। আমি একটি মাত্র মার্কা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাহিদ সর্দারের চেয়ার মার্কার ভোট সব জায়গায় আমরা চেয়ে আসতেছি। আমরা যদি জাহিদ সর্দার সাহেবকে জয়যুক্ত করতে পারি তাহলে আমাদের জয় হবে, এটা আমরা আশা করি। আমরা যারা আপনারা ভোটার আছেন সবাই 26 তারিখ আসিয়া জাহিদ সর্দার এই চেয়ার মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আর আমরা যারা আছি, আমরা সর্দারের প্যানেলে যারা আছি তারা আপনারাই বিবেচনা করবেন। আমরা হতে যদি নাও পারি আমার কোনো দুঃখ নেই, আমাদের একটাই কথা হলো চেয়ার মার্কারে জয়যুক্ত করতে হবে। এই।
অপর শক্তি চেষ্টা করতেছে এটা রুখে দেওয়ার জন্য। আগামী দিনে চাঁদাবাজ মাদক মুক্ত করার জন্য সমাজ গড়ব।
এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন।
স্বয়ং আল্লাহ তাআলা অনেক কিছু দেয়, তাকে তো আল্লাহ সৃষ্টিজীব আমরা মানুষ, আল্লাহর রহমতে আমরাও তাকে কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। এটাই হলো আমাদের নিয়ম। মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ইচ্ছা করে দেয়, সবাইকে তো আর সব কিছু দেয় না, আল্লাহ তাআলা নিজেই তাকে দেওয়ার জন্য নিজেই দেয়। আর আমার কথা হলো, আজকে 26 তারিখ যে নির্বাচন সামনে, এই নির্বাচনে আর মাত্র 2 দিন আছে মাঝখানে। এই 2 দিন আমরা যারা আছি সবাই অক্লান্ত পরিশ্রম করে 26 তারিখে বিজয় ছিনিয়ে নিয়ে আমরা সবাই বিজয়ের মালা জাহিদ ভাইয়ের গলায় পরিয়ে তারপরে আমরা সবাই ঘরে ফিরব।
আগামী 26 তারিখ বাগেরহাট জেলার কচুয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনকে কেন্দ্র করে শান্ত কচুয়া এখন অশান্ত। এই সম্মেলন উপলক্ষে একাধিক প্রার্থী নির্বাচন করছেন। এই নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তারাও কচুয়ার এবং যারা ভোট দিবেন তারাও কচুয়ার। 7টা ইউনিয়ন নিয়ে কচুয়া উপজেলা গঠিত। এই ইউনিয়ন থেকে 71 সদস্যের যে কমিটি রয়েছে মূলত তারাই ভোটার। 497 জন ভোটার, যারা প্রতিটা ইউনিয়নের এক একজন সম্মানিত এবং বাছাই করা সেরা ভোটাররাই এখানে ভোট দিবেন। এই ভোটকে কেন্দ্র করে বাগেরহাট থেকে আমাদের কিছু নেতৃবৃন্দ এই কচুয়ায় উত্তেজনা ছড়াচ্ছে। আমাদের সদস্য সচিব জনাব মোজাফফর আলম সাহেব গত 2 দিন আগে মঘিয়াতে একটা ইউনিয়নে বক্তব্য দিয়েছেন। আজকে শুনলাম বাগেরহাট থেকে আরও কয়েকজন নেতা এবং বিশাল বহর নিয়ে কচুয়ায় এসেছেন। তারা তো কচুয়ার ভোটার না, অথচ তারা এখানে এসে ভোট চাচ্ছে, দলের ভিতরে বিভেদ সৃষ্টি করছে। স্থানীয় নির্বাচন দলের নেতা নির্বাচন করবেন কর্মীরা, সেখানে বাগেরহাটের তো কোনো কাজ নাই। বাগেরহাট জেলা বিএনপি কেন এই বিভ্রান্ত সৃষ্টি করছে কর্মীদের মাঝে? আমি চাই তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা যে পথে হাঁটছে এই পথ থেকে তারা ফিরে যাবে। বাগেরহাট থেকে যারা আসছে তারা তো কচুয়ার কেউ ভোটারই না, তারা এখানে ভোট চাচ্ছে, কার কাছে যাচ্ছে না ভয় দেখানোর জন্য আসছে আমরা বুঝতে পারছি না। এখানে অনেকে অভিযোগ করেছেন আমাদের সাবেক এক নেতার বাসায় ডেকে নিয়ে তাদেরকে হুমকি দামকি প্রদর্শন করা হচ্ছে। তারা বলছে যে কিছুদিনের ভিতরে তিনি সভাপতি নির্বাচিত হবেন জেলার এবং তার পছন্দের প্রার্থীকে যদি ভোট না দেওয়া হয় তাহলে তারা আর বিএনপি করতে পারবে না। আমি যদি এই ঘটনা সত্যি হয়, আমি বিশ্বাস করি এই ঘটনা সত্যি না, যদি সত্যি হয় এটা অত্যন্ত নিন্দনীয় এবং কাজ। কারণ আমার নেতা তারেক রহমান যে সম্মেলনের জন্য সারা বাংলাদেশে বলেছে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে, তারা নির্বাচিত করবেন, তারাই নেতা হবেন। তারা তার নীতি এবং আদেশকে উপেক্ষা করছেন। আমি এখনও জেলা বিএনপির যারা আছেন, জেলা বিএনপির কর্ণধার যারা আছেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, অবশ্যই আপনারা এটা বন্ধ করেন। আপনারা মুখে বলছেন আমি নিরপেক্ষভাবে কাজ করছি, অথচ বাগেরহাট থেকে টিম কিভাবে আসলো? গত 2 দিন আগে সালাম ভাই জাহিদকে ফোন দিয়েছে, জাহিদ কচুয়া উপজেলার সভাপতি প্রার্থী, তাকে ফোন দিয়ে বলেছে আমি কারো পক্ষে না, আমি সবার পক্ষে। তার নির্দেশ ছাড়া জেলা বিএনপির টিম কিভাবে এখানে আসলো? জেলা বিএনপি থেকে এতগুলো লোক হুন্ডা নিয়ে, বহর নিয়ে কেন এভাবে ঢুকলো? এইখানে তো তাদের কোনো অবস্থা নাই, এখানে দলের ভোট, দলের লোক, দলের নেতা নির্বাচিত করবে, বাগেরহাটের এখানে কোনো কাজ নাই। এই ধরনের ঘটনা বাগেরহাটের প্রতিটা উপজেলায় যেগুলো নিয়ে নির্বাচন হয়েছে সেগুলো নিয়ে একই ঘটনা ঘটেছে এবং আজকে যে ঘটনা ঘটছে এটা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।